এটা হলো বাইরের বড়ি, সারা বছর ধরে।
আমি উত্তর টোলারবাগে একটা ফ্ল্যাট দেখতে এসেছিলাম। তো এখানে ছাদে উঠে মাশাআল্লাহ আমার মনটা ভরে গেছে। অনেক সুন্দর একটা বড়ই গাছ দেখে আমার মনে হচ্ছে যে মানে ভিডিও না করে কিভাবে যাই এখান থেকে। তো আপার কাছ থেকে আমি অনুমতি নিয়ে নিলাম যে আপার গাছ, তো ওনার এখানে অনেকগুলা গাছ আছে।
মানে আমি রাত্রে যদি 11টা বাজে যায় তাও আমি গাছ উঠতে পারি, বাইরে
আমি এরকম পেয়ারা আমি কখনোই দেখি নাই মাশাআল্লাহ। এরকম পেয়ারা, এটা কি পেয়ারা? মানে এটা মানে লাল পেয়ারা বলতে কি এটা এরকমই থাকবে?
লাল পেয়ারা এটা। আমি এমনই না, বড় হয়ে যায় খাওয়ার সময় এমনই রং এমনই থাকে, ভিতরে লাল।
আচ্ছা আচ্ছা, ভালো, খুব সুন্দর। মানে আমি কিন্তু আমার জীবনে প্রথম দেখেছি আমি লাল।
আর এই বড় গাছ সারা বছর বড় ধরে,
তো এইটাতেও মানে বড়ই এই যে মানে ছোট ছোট আসতেছে।
ধরে গেছে, সারা বছর ধরে আর কি।
আচ্ছা, সারা বছরই থাকে। হ্যাঁ, এখানে আরেকটা লাল পেয়ারা, পেছনে আছে অনেকগুলা পেয়ারা মাশাআল্লাহ।
হ্যাঁ,
এখানে অনেক লেবু, এই যে এখানে লেবু গাছ।
আরে এক কাজের জন্য এখানে।
তো এখানে অনেকগুলা পেয়ারা গাছ আছে। আর এখানে ডালিম গাছ মাশাআল্লাহ, ডালিম ধরেছে, অনেক ডালিম আছে এখানে। আল্লাহ শুক্রিয়া, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানেও ওয়াও কি সুন্দর শিম গাছ আছে।
এটা সবেদা গাছ, পাশের সবেদা গাছ।
আচ্ছা, এটা সফেদা গাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সফেদা ধরেছে, অনেক সফেদা।
তারপর একটা নিম গাছ লাগিয়েছে ফলের এই জন্য, ওষুধি গাছের জন্য।
আচ্ছা, অনেক সফেদা ধরেছে। এখানে ফুল গাছ আছে, নিম গাছ আছে। আল্লাহ, নিমের ফুল আমি তো না দেখায় পারবো না, নিমের ফল নাকি ফুল আমি তা বলতে পারবো না, তারপরেও দেখাচ্ছি। আর এখানে শিম গাছ, খুবই ভালো লাগলো ওনার ছাদে এসে। আপাও আছেন এখানে, আপার সাথেও কথা বলতেছি। আর আমি মানে আপনাদের সাথে একটু শেয়ার
চন্দন গাছ আছে।
আরে হে, ইয়ে থাকে তো, এরা তো 10 মিনিটের বেশি দিব না আপনার।
করতেছি। তারপরে
এরা বাড়া থাকে না, এরা কাজ আছে না।
এখানে সাজনা, এখানে সাজনা গাছ, এখানে আর একটা পেয়ারা গাছ মাশাআল্লাহ। এখানে মানে সম্পূর্ণ ছাদের মধ্যে এখানে মানে গাছ লাগিয়েছেন, ভালো লাগলো। মানে ছাদে উঠে আমার মনটা সত্যি খুব ভালো লাগলো, যার জন্য ভিডিও করা। এখানে আরেকটা বেদানা গাছ আছে, এখানে কিছু ফুল গাছ আছে। তো মানে প্রচণ্ড গরমে ফুল গাছ কিছুটা নুয়ে পড়েছে। তো ঠিক আছে, ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, আর আমাকে সাপোর্ট করবেন। আর অবশ্যই আরও একটা মানে অন্য সময় আরও একটা ব্লগ আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম।